নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। দেবাশিস দা, East Bengal এ কোচ বদল হয়েছে এবং নতুন কোচের প্রথম ম্যাচই হচ্ছে ডার্বি। উনি যখন আসবেন তখন পুজোর একটা লহর চলবে, তার মধ্যেই তাকে কাজ শুরু করতে হবে এবং 19শে অক্টোবর ডার্বি। এই যে আমি সম্ভাবনার ব্যাপারটা পরবর্তীকালে কোনো একটা ইন্টারভিউতে নিশ্চয়ই আসবো, কিন্তু আমি যে বলছি এই কোচ চেঞ্জের সুফল কি East Bengal ক্লাব পাবে? গত বছরের কুয়াদ্রাত আর এই বছরের কুয়াদ্রাতের মধ্যে কি ফারাক ছিল, কি জন্য এরকম হলো যেটা একটা অভাবিত রেজাল্ট, টানা 5টা ম্যাচ East Bengal কে হারতে হলো?
দেখো, গত বছরও কি দারুণ কিছু রেজাল্ট করেছিল তোমার ওই ট্রফিটা বাদ দিলে, সুপার কাপ শুরুর দিকে, একদম শুরুতে সুপার কাপটা বাদ দিলে কোনো কি রেজাল্ট ছিল?
সুপার কাপ জিতেছিল যখন
কত নম্বরে ছিল East Bengal ISL এ?
নিচ থেকে চার বটম ফোরে ছিল,
বটম ফোরে East Bengal ছিল। তাহলে লাভ কিছু হয়েছে কি? লাভ তো কিছু হয়নি। আমি বরাবর বলে এসেছি, Cuadrat not a good coach. O official, supporter, member এদেরকে বেশি প্রভাবিত করতে চায়, এদের মন জয় করে জায়গাটাকে ধরে রাখা।
এদের মন জয় করে একটা স্বপ্ন দেখাতে।
আমি গত বছর শেষেই বলেছিলাম, ও এখন যেটা করছে সেটা সামনের বছর থাকার জন্য করছে, এবং ও যা যা প্লেয়ার চেয়েছে প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু এনে দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে ওই মানে East Bengal টিমের প্লেয়ারদের যা কোয়ালিটি, যে কোনো টিমের থেকে বেশি। দারুণ দারুণ প্লেয়ার হয়েছে। মাঝ মাঠে জিকসন ক্রেসপো, সামনে দিমান্তাস ক্লেন্টন রয়েছে, ডিফেন্সে তোমার আনোয়ার আলী রয়েছে, ওই তোমার ইউসুফ রয়েছে, তোমার তারপরে তো মানে অনেক প্লেয়ার আছে, মানে ইন্ডিয়ান অনেক প্লেয়ার আছে যারা, মহেশ রয়েছে,
মহেশ নন্দ আছে, মহেশ আছে,
নন্দ আছে, মহেশ আছে। তাহলে East Bengal টিম হয়তো বললাম কুয়াদ্রাত টিমটাকে পুরো ঘেঁটে দিল, পুরো সর্বনাশ করে দিল। ও ভাবলো যা খুশি করবো লেগে যাবে, এই যা খুশি করবো লেগে যাবে এটা যুগ এখন নয়, এটা আগে ছিল। এখন সবাই স্ট্র্যাটেজি নিয়ে চিন্তা ভাবনা করে, অপোনেন্টের কোথায় উইকনেস, কোথায় স্ট্রং, সেগুলো নিয়ে টিমের স্ট্র্যাটেজি তৈরি করে, করে স্ট্র্যাটেজি তৈরি করে।
ভিডিও অ্যানালিসিস আছে
সেখানে ও যখন তোকে যা খুশি করে দেবো বললে হবে না, তোমাকে একটা সিস্টেমেটিক ওয়েতে যেতে হবে, প্র্যাকটিসটাও সিস্টেমেটিক ওয়েতে করতে হবে। এবং সবচেয়ে আগে East Bengal স্টার্ট করেছে কিন্তু এবছর প্র্যাকটিস কিন্তু এই তিনটে বড় টিমের মধ্যে East Bengal আগে স্টার্ট করেছে।
একদম।
তো করে তাহলে এই রেজাল্ট কেন?
East Bengal এর আগে শুধু একটি দল করেছিল, মুম্বাই সিটি এফসি, আর কেউ করেনি।
সে ওদের তো আমরা আনছি না এখানে, আমরা কলকাতা নিয়ে কথা বলছি, তাহলে সেখানে এই অবস্থা কেন?
হ্যাঁ,
মোহামেডান তো কত পরে করেছে, কত পরে মোহামেডান করেছে।
কিন্তু
সুতরাং কোচ বদল হলে আমার তো আশা ডেফিনেটলি চেঞ্জ হবে, কেন East Bengal এর টিমে এই মুহূর্তে কোয়ালিটি প্লেয়ার হয়েছে। ও মাঝ মাঠে আবার তোমার ইয়েতে হয়েছে, কি বলে ওই দেখেন ওটা নামটা ভুলে যাচ্ছি। East Bengal টিমের ডেফিনেটলি তুমি কোচ চেঞ্জ হলে কোচ, ভালো কোচ আসতে হবে, ভালো কোচকে আনতে হবে। রোকা যদি আসে আমার মনে হয় রোকা এলে বেটার হবে, রোকার এক্সপিরিয়েন্স ভালো, অনেক দিন
এবং যিনি আসবেন তিনি অতীতে কাজ করে গেছেন ইন্ডিয়ান ফুটবলে
সেই ওরা যে স্ট্র্যাটেজিটা নিয়েছে East Bengal, যে যারা এখানে ISL এ কাজ করে গেছে তাদের মধ্যে কোনো কোচকে নেওয়া যাতে এখানকার সব কিছু জানে উনি, তো সেক্ষেত্রে রোকা আইডিয়াল। আমি মনে হয় রোকা জানে, রোকা বোধহয় অনেকটা এগিয়েই কোচিং এর ইয়ের ব্যাপারে। রোকা এলে খুব ভালো হয়, কেন রোকা কোনো সন্দেহ নেই, রোকাই তো বেঙ্গালুরু টিমটাকে ফাইনালে নিয়ে গেছিল।
নিশ্চয়ই।
হ্যাঁ
আর একটা কথা হচ্ছে সাইড ব্যাকের যে দুর্বলতা আছে, হীরা মণ্ডলকে এই দলের সাথে নিয়মিত খেলানো উচিত, যেহেতু সাইড ব্যাকে কেউ দাঁড়াতে পারছে না, রাকিব,
দেখো, আমি একটা কথা বলি,
নিশু কুমার,
সিএফএল খেলা, ক্যালকাটা ফুটবল লিগ খেলা আর ISL খেলা এই মুহূর্তে অনেকটা ডিফারেন্স। কেন সিএফএল এ কোনো ফরেনার নেই, দাপিয়ে খেলা যায়, কিন্তু এখানে নামি দামি সব ফরেনাররা আছে, স্ট্র্যাটেজি আলাদা, সব ফরেনার কোচ।
সায়ন বিষ্ণু এদের ক্ষেত্রেও জেসিনটি আমানটিকে
দেখো সায়ন, বিষ্ণু, আমান এরা কিন্তু লাস্ট ইয়ার খেলেছে, আমান ছিল না কিন্তু সায়ন বিষ্ণু খেলেছে লাস্ট ইয়ার, এবং মাঝে মাঝে ওকে ইউটিলাইজ করেছিল, কিছু কিছু জায়গায় যখন নামিয়েছিল সেখানে কিন্তু ভালো রেজাল্ট দিয়েছিল। এদেরকে খেলিয়ে খেলিয়ে আনতে হবে, এদের কোয়ালিটি আছে। তুমি সায়ন বলো, বিষ্ণু বলো, আমন বলো, এদের কোয়ালিটি আছে। এরা যদি ঠিক ঠিক টাইমে ঠিক ঠিক জায়গায় একটা সেট টিমের মধ্যে এদের পুশ করা হয় আস্তে আস্তে, এরা কিন্তু সেট হয়ে যাবে। এরা জুনিয়র ছেলে, গুড কোয়ালিটি এদের। কারণ আমি সিএফএল এ অনেক খেলা এদের দেখেছি, সত্যিই ভালো। এরা আস্তে আস্তে আসবে, হয়ে যাবে, এদের দিয়েই করা যাবে, নিশ্চয়ই করতে হবে, জুনিয়রদের তো আনতে হবে।
অনেক ধন্যবাদ দেবাশিস দা।